ও, এ আবার কি হলো? এটা তো আমার কাছে একটু আবার ভজঘট ভজঘট লাগতেছে। সেদিন খুব ফলাও করে আমরাও বললাম, আপনারাও জানতে চেয়েছেন, সবাই একটা উৎসুক ব্যাপার, আওয়ামি লীগ নিষিদ্ধ তাইলে হচ্ছেই, কবে হচ্ছে, কিভাবে হচ্ছে। এখন দেখি আবার একটু অন্যরকম। উপদেষ্টা পরিষদে ইদ্দুর অল্প, এবং সে উপদেষ্টা পরিষদে একজন যেটা বলছেন আরেকজন বলছে আমি জানি না রে ভাই, এটা ওনার বিষয়, এরকম কি? বাসসকে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন যে আওয়ামী লীগের খুব দ্রুতই আওয়ামি লীগ নিষিদ্ধের বিষয়ে একটা সিদ্ধান্ত নেওয়া হবে, একটা অগ্রগতি জানা যাবে, এরকম তো। আওয়ামী লীগের উপরে এই দোষ, ফেসিবাদ, এটা সেটা আছে, দোষ অবশ্যই অভিযোগ আছে, আর নিষিদ্ধটা এখানে একটা ফ্যাক্টর। আপনি বাংলাদেশে এমন কোন রাজনৈতিক দল দেখাতে পারবেন না যে দলের এ টু জেড কিছু নেতাকর্মী আছে যারা নানান কারণে অভিযুক্ত, ওই এ টু জেড এর মধ্যে আর কি। তো এই জন্য আপনি পুরো দলটাকেই কেটে দেবেন, মাথা ব্যথা মাথা কেটে ফেলবেন। আওয়ামী লীগের যারা এই অপরাধ এই প্রজন্মে করেছে তাদেরকে আপনি ছাঁটাই করেন, বাছাই করেন, এবং এখানে তো আপনারও একটা সক্ষমতার বিষয় আছে যে আপনি সুনির্দিষ্ট অপরাধীদের ধরলেন কিনা। কারণ গেল সব ভাইগা, ধরতে পারলেন না, এখন পালায় চলে গেল আপনার সময় অনেকে অনেকে ম্যাক্সিমাম আপনার সময়ের আগে গেছে, আবার এখন পালায় গেছে, যাওয়ার পরে অন্য যারা আছে কম্পারেটিভলি কিছু লোক তো আছে, এখন এদেরও আপনি এই আওয়ামি লীগ নামে কোনো দল করতে দিবেন না, আছে বাতিল করবেন। এরকম একটা পরিস্থিতির মধ্যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যখন আওয়ামি লীগ নিষিদ্ধের কথা জোরে সোরে বলছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তারা আওয়ামি লীগ নিষিদ্ধের দাবি তুলছে, সে সময় আবার স্বরাষ্ট্র উপদেষ্টার আরেকটি বক্তব্য, আমি হেডলাইন পড়ে প্রথমে আমার দ্বিধা লাগলো, তারপর আমি পুরোটা জানার চেষ্টা করলাম। সেখানে তিনি বলছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আওয়ামি লীগ নিষিদ্ধের বিষয়ে আমি কিছুই জানি না, সমকাল বলছে, তবে আমার জানা মতে এ বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি, এ বিষয়ে মন্তব্য করতে চাই না। মানে প্রক্রিয়াধীন বা দ্রুত কিছু হবে, তাহলে তো কোথাও না কোথাও আলোচনা হয়েছে। এটা কি স্বরাষ্ট্র উপদেষ্টাকে না জানিয়ে হয়েছে, যেটা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলছিলেন? এই প্রশ্ন উঠতে পারে না। বুধবার সকালে গাজীপুরের শফিপুরে বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমিতে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পঁয়তাল্লিশ জাতীয় সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন তিনি। তার মানে তিনি নিজে থেকেই তথ্য জানছেন। উপদেষ্টা বলেন, বাংলাদেশ আনসার সদস্যদের দেশ গঠনে ভূমি অগ্রণী ভূমিকা রয়েছে। আনসার সদস্যরা সব জায়গায় কাজ করে যাচ্ছে, দেশের ক্রান্তিকালে তারা অগ্রণী ভূমিকা রাখছে, তারা যৌক্তিক আছে এই প্রসঙ্গে বলছেন। তারপরে আহ যতদিন প্রয়োজন এই অভিযান, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন যতদিন প্রয়োজন ততদিন এই অভিযান অব্যাহত থাকবে, ওই যে অপারেশন ডেভিল হান্ট, শয়তান খোঁজার অভিযান চলতে থাকবে। সাংবাদিকদের প্রশ্নে স্বরাষ্ট্র স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যে পরিমাণ অস্ত্র উদ্ধার হওয়ার কথা সেসব অস্ত্র উদ্ধার করা হচ্ছে না, দায় কার? এই অস্ত্র কার কাছে? এই অস্ত্র কি আওয়ামী লীগের কাছে? আচ্ছা, আওয়ামি লীগ তো সব দৌড়ের উপরে, নাকি এরা সব ডুবাই ফেলে দিছে? অস্ত্রগুলো কোথায়? কারা এগুলো করেছিল?
আমরা সেদিকেও খেয়াল রাখছি। এ সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব নাসিমুল গনি সহ অন্যরা উপস্থিত ছিলেন। উপদেষ্টা বলেন, দেশ সেবার ব্রত নিয়ে গড়ে ওঠা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সামাজিক নিরাপত্তা বেষ্টনীতে অবদান কার্য অনস্বীকার্য। তিনি আরও অনেকগুলো বিষয় এখানে কথা বলেছেন। দুইটা বিষয় খুব সেন্সিটিভ দেখেন। এক হচ্ছে আওয়ামি লীগ নিষিদ্ধ দাবি, উপদেষ্টাদের কেউ কেউ সেদিকে ইঙ্গিত দেয়া, এটা ফলো করে প্রচার। আবার আরেক উপদেষ্টা তিনি বলছেন যে না, আওয়ামি লীগ নিষিদ্ধ ব্যাপারে তিনি কিছু জানেন না, এই বিষয়ে কোনো অগ্রগতি আলাপ আলোচনাও নাই, মোটামুটি সার্টিফাই করছে। আরেকটা হচ্ছে ওই যে অস্ত্রগুলো, এগুলো কি সামনে কোনো এক সময় বাংলাদেশে কেউ বের করে আনবে? কেউ কি জানে যেগুলো কার কাছে আছে, কোথায় আছে, কিভাবে আছে? এই অস্ত্রগুলো, হাজার খানেক অস্ত্র দিয়েই কত অঘটন বাংলাদেশে সম্ভব? কেন এগুলোর জন্য এই অপারেশন ডেভিল হান্ট যে চলছে, এই ডেভিল হান্টে কি একটা অন্তত অস্ত্র কি এখন পর্যন্ত উদ্ধার হয়েছে কিনা দু তিন দিনে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি Atik Rahman, পূর্ণিয়া।